পররাষ্ট্রমন্ত্রী এবং আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ডক্টর হাসান মাহমুদ বলেছেন, ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে গ্রেপ্তারে আন্তর্জাতিক অপরাধ আদালতের দাবিতে পূর্ণ সমর্থন রয়েছে Bangladesh এর। আজ রাজধানীর ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে সাপ্তাহিক গণবাংলা ও Bangladesh স্বাধীনতা পরিষদের যৌথ উদ্যোগে বিশ্ব শান্তি ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি শীর্ষক আলোচনা সভায় তিনি একথা বলেন। পররাষ্ট্রমন্ত্রী বলেন, বিশ্বে শান্তি প্রতিষ্ঠা করতে হলে ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
সমগ্র পৃথিবীতে আজকে ফিলিস্তিনিদের পক্ষে মানুষ সোচ্চার হয়েছে, কিন্তু জাতিসংঘে যখন ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার প্রস্তাব উপস্থাপন হয়, তখন কোনো কোনো দেশ ভেটো দেয়। এটি অত্যন্ত দুঃখজনক। আমরা মনে করি যে ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার মাধ্যমে বিশ্ব শান্তি প্রতিষ্ঠা করা সম্ভব। ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টে চিফ প্রসিকিউটর নেতানিয়াহুকে গ্রেপ্তার করার জন্য যে দাবি উপস্থাপন করেছেন, সেটির পক্ষে Bangladesh এর পূর্ণ সমর্থন রয়েছে। বেঞ্জামিন নেতানিয়াহু এখন মানবতার শত্রুতে রূপান্তরিত হয়েছে। তার পলিটিক্যাল সার্ভাইভালের জন্য সে যুদ্ধটাকে প্রলম্বিত করছে। এখন নেতানিয়াহুর ঔদ্ধত্য এমন পর্যায়ে গিয়ে পৌঁছেছে, মার্কিন যুক্তরাষ্ট্রের কথাও সে শুনে না।
ডক্টর হাসান মাহমুদ বলেন, বিএনপি জামাত রাজনৈতিক উদ্দেশ্য হাসিলের জন্য ফিলিস্তিনিদের পক্ষে একটি শব্দ উচ্চারণ করেনি, তারা ইসরায়েলের দোসরে পরিণত হয়েছে।
যারা ইসলামের জন্য মায়া কান্না করে, বিএনপি এবং জামাত ফিলিস্তিনিদের পক্ষে একটি শব্দ আজ পর্যন্ত বলেনি। কারণ তাদেরকে কেউ নাকি কোলে করে ক্ষমতায় বসিয়ে দিবে, কেউ কেউ অসন্তুষ্ট হতে পারে, সেজন্য ফিলিস্তিনিদের পক্ষে একটি শব্দ বলে নাই। ওরা কিভাবে মানুষের দেশের স্বার্থ রক্ষা করবে, যেখানে বিশ্বময় মানুষের দাবি, যেটির পক্ষে সমগ্র পৃথিবী আজকে সোচ্চার, অথচ বিএনপি জামাত কিছু বলে না। তোমরা কাপুরুষ এবং তোমরা কোনো বক্তব্য না দিয়ে বিএনপি এবং জামাত ইসরায়েলের দোসরে রূপান্তরিত হয়েছে।
সংগঠনের উপদেষ্টা মশিউর আহমেদের সভাপতিত্বে ধর্মমন্ত্রী ফরিদুল হক খান, সংসদ সদস্য আওলাদ হোসেন, আওয়ামী লীগের জাতীয় কমিটির সদস্য অ্যাডভোকেট বলরাম পোদ্দার, মুক্তিযোদ্ধা সংসদের সাবেক মহাসচিব বীর মুক্তিযোদ্ধা শফিকুল বাহার মজুমদার টিপু, আওয়ামী লীগ নেতা এম.এ. করিম ও Bangladesh স্বাধীনতা পরিষদের সাধারণ সম্পাদক সাদাত হোসেন টোয়েল অনুষ্ঠানে বক্তব্য রাখেন।